প্রথম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, প্রশ্ন সেট 8, রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ইংরেজি মডেল প্রশ্ন। আমি ইতিপূর্বে 60টি সেট দিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারবে। আর আজকের আলোচনা হবে ইংরেজি মডেল প্রশ্ন আর পাশাপাশি টেক্সট বই সমাধান 2025 থেকে 2025-এর সেট নম্বর 8। হ্যাঁ, এটা school number 8, Belda Himanshu Shekhar primary school. 50 মার্কের এই স্কুলের প্রশ্নটা আমি বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো এই ভিডিওতে। কাজে তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। তোমাদের সিলেবাস হচ্ছে ইংরেজি আমার বইয়ের তৃতীয় অংশ। হ্যাঁ, এখানে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে third summative evaluation test 2025, full marks 50 times 1 hour 30 minutes, class 1, subject English, name of candidate, এখানে ক্যান্ডিডেট যে পরীক্ষা দেবে তার নাম, এখানে রোল নং, এখানে স্কুলের নেম। আমরা সরাসরি চলে যাব এক এক করে। টোটাল প্রশ্ন আছে 14 নম্বর পর্যন্ত, আমরা সকল প্রশ্নের উত্তর দেখব, পাশাপাশি টেক্সট বই সমাধানও দেখব। সরাসরি 1 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, 1 নম্বরের প্রশ্ন হচ্ছে fill in the blank to complete the rhyme. এই কবিতাটার হ্যাঁ তোমার যে শূন্যস্থান সেটা তোমাকে পূরণ করতে হবে। 1 নম্বরের যে প্রশ্ন, তাহলে row row dash your boat dash down the stream. আমরা বইটা দেখে আসি কোথায় আছে সেটা। এই দেখো, row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. আমরা এখন শূন্যস্থান করি, row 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 your boat gently down the stream, merrily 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 life is but a dream. এবার 2 নম্বরের প্রশ্ন, pick the word from the help box and fill in the blanks. এই যে হেল্প বক্স থেকে নিয়ে এখানে শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। যেমন এ বার্ড, একটি পাখি, হ্যাজ টু উইংস, উইংস অর্থাৎ পাখির ডানা আছে, ঠিক আছে। তারপরে গিয়া we brush our teeth, এখানে টিথ হবে, হ্যাঁ এই যে টিথ। তারপরে I walk on the village path, হ্যাঁ পথটা এখানে আমি ভিলেজ পথ দিয়ে হাঁটি। তার I play on the swing, I play on the swing, আমি খেলি খেলাঘর। এরপরে গিয়ে হলো we love our beautiful earth, এই পরেরটা হবে আর্থ, ঠিক আছে। তো এখানে গোট অপশনটা নেই। ও তারপরে কি গোট it's গ্রাস, এখানে গোট হবে GOAT, এটা লেখা হয় না, গোট it's গ্রাস, ঠিক আছে। এরপর আমরা চলে যাবো 3 নম্বর প্রশ্নে, রাইট ইন ইংলিশ, ইংরেজিতে লেখো। মাছ, মাছের ইংরেজি ফিশ, জুতোর ইংরেজি শো, হ্যাঁ তারপরে নৌকার ইংরেজি হচ্ছে বোট এবং পদ্মফুলের ইংরেজি লোটাস। তাহলে 1 থেকে 3 পর্যন্ত উত্তর দেখলাম। এবার আমরা 4 নম্বরের প্রশ্ন দেখব, বাংলাতে লেখো। এটা কি স্পুন, স্পুন মানে চামচ, মুন, মুন মানে চাঁদ, তারপরে বি মানে মৌমাছি এবং কুইন মানে রানী। এরপর আমরা চলে যাবো 5 নম্বরে, rearrange the letter to make meaningful word. এটা কি প্রথমটা ফ্রক, ফ্রক মানে জামা। তারপরে বেঞ্চ, বেঞ্চ তো বেঞ্চেই, শিপ মানে ভেড়া, চক যেটা আমরা লিখি চক দিয়ে সাদা থাকে, তারপরে এটা কি ফ্রক মানে ব্যাং, স্কিন, স্কিনও হয়, আবার যদি আমরা তোমার সিঙ্ক লিখি সেটাও হবে, SINK, sync, দুটোর যে কোনো একটা তোমরা লিখে দিতে পারবে। তারপরে কি হলো তোমার, এটা কি লক আর এটা হচ্ছে ব্যাক। আমরা চলে যাব পরের প্রশ্ন 6 নম্বর, Write this and that. This এবং দ্যাটের ব্যবহার বুঝতে হবে, যেটা একবারে কাছাকাছি হাতের নাগালে সেটা হবে দিস, আর যেটা হাত দিয়ে পাবে না, হাত দিয়ে ধরতে পারবে না, দূরে আছে সেটা দ্যাট। যেমন this is my hand, this is my son, this is my book, that is star, this is my head. তারপরে নেক, লক, ক্লক। এবার write the name of your school, স্কুলের নাম লিখতে হবে। The name of my school is Duttapukur Nibadoi school. Write about yourself, I am, যার যার নাম লিখবে। এখানে আমি বলেছি Shreyan Haldar, I read in class 1। তারপরে 10 নম্বরের প্রশ্ন, ফিল ইন the blank, হ্যাঁ, টু কমপ্লিট the রিম। এই কবিতাটাও তোমাকে কবিতার থেকে নিয়ে পূরণ করতে হবে। কবিতাটা দেখেছি, off to school on Monday, read a page on Tuesday, write 3 lines on Wednesday, solve 5 sums on Thursday, draw and paint on Friday, sing a song on Saturday, play all day on Sunday. আমরা এখন উত্তরটা দেখি। Off to school on Monday, read two page on Tuesday, write 3 lines on Wednesday, solve 5 sum on Thursday. এরপরে write the name of the days of week, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday. ঠিক আছে, তাহলে এখানে ওয়েডনেসডের পরে থার্সডেটা লেখা হয় নাই, আমরা ফ্রাইডেটা লিখে ফেলেছি। হ্যাঁ, তাহলে আমরা থার্সডেটা এখানে THURSDAY Thursday, এভাবে তোমরা বাকি সকল লিখে ফেলবে। এরপর আমরা 12 নম্বরের প্রশ্ন দেখব, column A with column B. এখানে কি আছে? ট্রি আছে, ট্রির সাথে কি এই যে এটার মিলে যাবে। এরপরে ফিট পায়ের পাতা, তারপরে বি মৌমাছি, তারপরে তোমার রোড রাস্তা দেখানো হচ্ছে। এরপরে রাইট ই এন, তাই ব্ল্যাক, হ্যাঁ আমরা ভাওয়েল এবং কনসোনেন্ট, বিটা হচ্ছে কনসোনেন্ট, কনসোনেন্ট আগে এ বসে, a blackberry, an orange, an umbrella, a horse. এরপর আমরা দেখব যে বইয়ের কোথায় কোনটা আছে, এখানের সাথে যদি একটু মিল করি, তো মিল করলে কি হবে, এই যে ট্রি, ট্রির সাথে এটা মিল, তারপরে ফিট পায়ের পাতা, তারপরে জিপ গাড়ির সাথে এটা মিল, তারপরে মৌমাছির সাথে এটা, এবং তোমার বীজের সাথে এটা, এভাবে মিলে তোমরা উত্তর দেবে।
What do you, এই প্রশ্নগুলি তোমরা ভালো করবে। What do you get from a tree? We get fruits and flower from a tree. Who is your best friend? Tree is our best friend. এরপর আমরা চলে যাব 14 নম্বরের প্রশ্নে। চক, চক হোয়াইট সাদা থাকে, বুশ গ্রিন থাকে, ব্লাড রেড থাকে এবং হেয়ার হ্যাঁ হচ্ছে ব্ল্যাক থাকে। এরপরে টেক্সট বই সলিউশন পেজ 423, অর্থাৎ 423 to 453। তো আমরা 423 পৃষ্ঠা যদি দেখি, এখানে শিপ, সেল, লোক অ্যান্ড সে এগুলির অর্থ ভালো করে জানবে, উচ্চারণটা ভালো করে শিখবে এবং বাংলা মানে জানবে। যেটা হচ্ছে যেমন শিপ হচ্ছে কি, শিপ হচ্ছে ভেড়া, অর্থাৎ এই শিপটা হচ্ছে এই যে ভেড়া। তারপরে শেল, হ্যাঁ শেলটা যদি বলি আমরা, শেলটা হবে কি, শেলটা হবে খোলস অথবা শ্বাস। তারপরে শিপ, শিপ হচ্ছে জাহাজ, শিপ হচ্ছে জাহাজ। তারপরে গিয়ে হলো তোমার শোজ মানে জুতো, শপ মানে দোকান। তারপরে আমরা যদি বলি ব্রাশ, ব্রাশ মানে ব্রাশ যেটা আমরা দিয়ে দাঁত ব্রাশ করি। আর বুশ, বুশ হচ্ছে সবুজ, হ্যাঁ, গুল্ম, ঝোপ, গুল্ম যেটাই বলি। তারপরে ডিশ, ডিশ হচ্ছে থালা এবং ফিশ হচ্ছে মাছ আর পুশ হচ্ছে ধাক্কা দেওয়া, ঠিক আছে। এখন এটার সাথে এটা যদি আমরা মিলিয়ে দেখি তাহলে শিপ এটার সাথে মিলবে, সেল এটার সাথে মিলবে, ফিশ এটার সাথে মিলবে, তারপরে চেইন এটার সাথে মিলবে, বেঞ্চ এটার সাথে মিলবে, এভাবে মিলিয়ে নেবে। যাই হোক, এর পরের উত্তরটা যদি আমরা দেখি, এটাকে কি করতে বলছে, student will make words and match them with the picture. যেমন চক, তারপরে শপ, তারপরে ডিশ, তারপরে ব্রাশ, তারপরে হচ্ছে বুশ। এরপর আমরা চলে যাব পরের রিং, সিং, এটা হচ্ছে কি তোমার rhyming word, path, earth, tooth, wing, ঠিক আছে। The sun bright and red, সূর্য উজ্জ্বল এবং লাল। Peeps through the trees, fish, peep মানে পাখির ছানা, থ্রু the trees গাছেই থাকে। ফিশেস প্লে ইন ওয়াটার, হ্যাঁ মাছ জলে খেলা করে। In air fly the bees, হ্যাঁ বায়ু কি বাতাসে মৌমাছি উড়ে। Birds flap their wings, হ্যাঁ বা আর পাখি ডানা ঝাপটায় তাদের পাখা বা ডানা যেটা ঝাপটায় পাখা দিয়ে। Sweet is their song, গান গায় তারপরে তাদের গান। It is lovely day, let us sing along. এরপর আমরা চলে যাবো পরের যে লাইন পৃষ্ঠা, সেটা অর্থাৎ এটা 440 পৃষ্ঠা। Pick word from the box and fill the blank. এই প্রশ্নটি সকল পরীক্ষার ক্ষেত্রে আসছে, কাজে তোমরা এই প্রশ্নটি বই থেকে দেখে নাও। একটু আগে আমিও দেখেছি, a bird has two wings, a brush we bush brush our teeth, I walk on the village, I play on the swing and we love our beautiful. এরপরে আমরা পরের পৃষ্ঠায় যাব, 445 পৃষ্ঠায়। দেখো এখানে নেক, হ্যাঁ lock, clock, sack, back, truck, এরকম করে তোমরা লিখে দেবে। পিঙ্ক, ব্যাংক, তারপর র্যাঙ্ক, ব্ল্যাঙ্ক, ট্রাঙ্ক। এরপরের পৃষ্ঠা যদি আমরা দেখি, এখানে এলোমেলো বর্ণ আছে, দেখে ছবি দিয়ে দিয়েছে, এটা সিঙ্ক হবে।
এটা ফ্রক হবে, এটা লক হবে তালা, আর এটা কি হবে? এটা হবে ট্যাঙ্ক, এটা ট্যাঙ্ক আছে। এরপরে ক্লক হবে, এটা হবে কি পিঙ্ক হবে, আর এটা শাক রিমিং ওয়ার্ড। হ্যাঁ, তারপর ট্যাঙ্ক, ব্যাংক, পিঙ্ক, সিঙ্ক। এই ছিল তোমাদের সামগ্রিক প্রশ্ন উত্তর। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে তোমরা একদিকে যেমন একটা প্রশ্নের ফুললি ধারণা হবে, আবার অন্যদিকে তোমরা টেক্সট বই সমাধানও দেখতে পাবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।